আমার ছেলে এখন আমাকে ভাত বাড়ে ভাত বাড়ে দিতেছে। দেখেন, তুমি কি করো?
বাদ দে দে তোমার দিকে।
কার নিকে ভাত বাড়ো? আমি তোমার কি হই?
আব্বা।
আব্বা হই?
হ্যাঁ।
আমি তুমি আমার কি হও? হ্যাঁ, আমার বেটা হও?
আমি তোমার বেড়ে হই। হ্যাঁ।
আমার নিকে পরান পরে মা আব্বার থেকে। এ কাশ হয়েছে। বারো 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 বারো।
আরো
ও বউ ও বউ কত বড়?
মেলা বারোছে।
এখন না গো, না গো, ও অত না অত না অত না অত না না গো, ভাত পড়বো ভাত পড়বো, এই যে ভাত পড়বো।
আর আর অল্প নেই, আর অল্প নেই।
ইস, তাহলে কিন্তু খাম না।
আরে না খাবে না আমি কি?
তুমি খাবে?
হ্যাঁ, আমো আমো খাম।
আমি আইসে দিই টিভি দেখতেছে। এই আইসে আমি আইসে এই যে ভাতের এই সব নিয়ে আসলো, নিয়ে আসলে এখন এই যে আমার নিয়ে ভাত বাড়তাইছে। নাও এখন তো এই সবজি দাও, এটা আটকাতাও, রাইস প্রেশার কুকার আটকাও।
দাও, এই দাও
ভাত পড়লো। থাকবে থেকে এখন আমাকে সবজি দাও, সবজি দাও, সবজি দাও।
সবজি দিয়ে আনো।
আমি নিয়ে আসবো কে খাদিন দাঁড়ি তুমি গরম করে সবজি এরকম বলাও না। তুমি করো লবণ দাও, সবজি আমি নিমনি, তুমি লবণ দাও, তুমি লবণ দাও তাই।
হ্যাঁ।